ভাই জিবনে অনেক সাংবাদিকতা করছি, অনেক ভিডিও করছি ভাই, আজকের মতো ভিডিও এরকম আর হয় নাই। আমি 1 মিনিটের ভিতরে রৌদ্র দেখলাম, আর 30 সেকেন্ডের ভিতরে মেঘ দেখলাম, আর 10 সেকেন্ডের ভিতরে ভাই বৃষ্টি দেখলাম। এখন বাসায় যে কেমনে যাবো এই টেনশনে আছি ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা আজকে হলো 25 তারিখ, ঠিক আছে? তো 25 তারিখ আরও 2-3 দিন আগে থেকে যে খবর শুনতাছি নাকি মানে ভোলাতে কিংবা দক্ষিণ অঞ্চলের নদীমাতৃক যারা আছে তাদের ওইদিকে একটু আবহাওয়া সংকেত জানাইতেছে যে মানে একটা ঘূর্ণিঝড় কিংবা এরকম একটা আবহাওয়া। আসলে আজকে সারাদিন একেবারে রোদ ছিল। আমরা আসরের নামাজ পড়ার পরেই মাত্র এই একেবারে আকাশ পরিষ্কার ছিল, হঠাৎ হঠাৎ একেবারে আকাশে মেঘ, ঠিক আছে? এই যে আমাদের যেই শান্তিরহাট মানে চরসোমিয়া ইউনিয়নের ভোলাও সদর উপজেলার ঠিক আছে আওতাধীন যে চরসোমিয়া ইউনিয়ন, ওইটার ভিতরে একটা নদী আছে। ইউনিয়নের উপরে একটা নদী গেছে, ওটা আমরা অনেকে বলে যে তেঁতুলিয়া নদী। আর এটার মানে পাশে যে বিলগুলো আছে, বিলগুলা টাটকা ভরা রইল, এই যে একেবারে ওই যে সব বিল একেবারে পানিতে একেবারে বোঝা হয়ে গেছে। আর এখন বৃষ্টি পড়তেছে, আমার এখন ভিডিও করতেছি, এখন আমার চলে যেত বাসায় একেবারে মানে হঠাৎ আবার বৃষ্টি, হঠাৎ বাতাস, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, আর হঠাৎ রৌদ্র ক্লিয়ার। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের দক্ষিণ অঞ্চলের ভাই বেশি বৃষ্টি পড়তেছে, দক্ষিণ অঞ্চলের সবাই আর কি আবহাওয়া মানে ওই বলছে, মানে কিছু কিছু নাম্বার দেওয়া হয়েছে। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, একেবারে ভিজে যেতেছি, ঠিক আছে, সবাই দোয়া করবেন।
আমারে জীবনে অনেক সাংবাদিকতা হঠাৎ তুফান চলতেছে ভাই, মাথার দিকে দেখা, মাথার দিকে।
হঠাৎ বাতাস, লড়াইস না, ক্যামেরা লড়াইস না
ভাই, বাসায় যাবো কেমনে ভাই? এই কুত্তা হর।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি কথাগুলা বলার সাথে সাথে ভাই শুরু, মানে আমি যদি বলি যে
ভাই জীবনে অনেক সাংবাদিকতা করছি, অনেক ভিডিও করছি ভাই, আজকের মতো ভিডিও এরকম আর হয় নাই। আমি 1 মিনিটের ভিতরে রৌদ্র দেখলাম, আর 30 সেকেন্ডের ভিতরে মেঘ দেখলাম, আর 10 সেকেন্ডের ভিতরে ভাই বৃষ্টি দেখলাম। এখন বাসায় যে কেমনে যাবো এই টেনশনে আছি ভাই। পুরো বৃষ্টি আর বৃষ্টি চলতেছে 1 মিনিটের ভিতরে সব। আমি কথা বলার 1 মিনিটের ভিতরে তুফান চলতেছে, 1 মিনিটও নাই, মানে 1 মিনিটের আগেই সব তুফান শুরু হয়ে গেছে ভাই। যা বলার বাইরে আমাকে বলার লেগা দক্ষিণ অঞ্চলের নদী অঞ্চলে যারা আছে সবাই লেগা দোয়া করেন ভাই। 1 মিনিটের ভিতরে ঝড় তুফান, এই রৌদ্র দেখলাম আর এই বৃষ্টি শুরু ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আর কি করবো, গাড়ি চালাবো নাকি কথা কমু না বৃষ্টিতে?
আমরা এখন কাটা বাগান আইসা দোকানের কাছে একটু দাঁড়ালাম, তো পুরা ভিজে গেছি।
ভাই বলছেন আসলে আজকে এরকম একটা বিপদ হইছে। আসসালামু আলাইকুম। এরকম একটা বিপদ হয়েছে, শান্তিরহাট গেছি একটু ঘুরতে, কাজ শেষ করে শান্তিরহাট ঘুরতে গেছি, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রৌদ্র শেষ, হঠাৎ বাতাস, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি। তারপরে ভাই বাসা দিকে রওনা দিছি, বৃষ্টি পড়তেছে, পুরো বন্যার মতো বৃষ্টি পড়তেছে। তারপরে কি করলাম, গাড়ি চালাইতেছি ভাই, গাড়ি চালা অবস্থায় আমাকে মাথার উপরে গাছের ডাইল, তারপরে মোটা মোটা এগুলা পড়তে বুঝলেন। তারপরে কিছু করার নেই, তারপর আমরা কাটা বাগানে কতক্ষণ আসছিলাম, সময় কাটাইছিলাম। তো এখন হালকা একটু সেফ, মানে বৃষ্টি কমছে, এখন বাসা দিয়ে যাইতাছি। তবে একটা কথা, যে যে জায়গায় থাকেন, ধরেন বৃষ্টি তো অত মেঘ ট্যাগ শুরু হয়েছে, বাতাস টাতাস শুরু হয়েছে, সবাই নির্ধারিত স্থানে চলে যাওয়ার সময়টা নেন তাড়াতাড়ি, যে জায়গায় থাকেন নির্ধারিত স্থানে চলে যান, ঠিক আছে? আমাকে বলার যারা আছেন, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।